কলকাতা বাসার বাসী দাদা এবং বৌদিদের জন্য বলতে চাচ্ছি, বাংলাদেশের মানুষ কখনোই আপনাদের কলকাতার দের মতো হতে চায়নি, কারণ আমরা আলহামদুলিল্লাহ স্বয়ংসম্পূর্ণ একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশের অধিকারী। আপনারা তো আসলে আমরা যতটুকু জানি ভারতীয়দের কাছে আপনারা নিজেরাই একটা রোহিঙ্গা, আপনাদেরই কোনো সম্মান নেই, তারা আপনাদেরকে সম্মানের চোখে দেখে না। আর আপনারা যে হিন্দু মুসলিমের বলেন, এই হিন্দু মুসলিম এটা হচ্ছে আপনাদের বিজেপির মোদী সরকারের একটা ট্রাম্প কার্ড। এটার মাধ্যমেই উনি এত বছর ধরে ক্ষমতায় আছে আর থাকবে। আপনাদের তো নিজেদেরই মাইনরিটির কোনো নিরাপত্তা নাই, আপনারা পার্শ্ববর্তী দেশের মাইনরিটি নিয়ে মাথা ঘামাচ্ছেন, যেখানে পার্শ্ববর্তী দেশের তিন থ্রি লক্ষ মানুষদেরকে আপনারা পানিতে ডুবিয়ে দিয়েছেন। আপনারা কি বলেন? আপনাদের তো কোনো মায়া মমতা নেই। আপনারা সেই বন্যার পোস্ট নিয়ে হা হা হি হি দিচ্ছেন, ইলিশ মাছ লাগবে না গোবর খাবেন। আসলে যারা যার যোগ্য, আপনারা ওই গোবর গরুর হাগুমতো খাওয়ারই আসলে যোগ্য, তার জন্য ওইটার সাফাই গান। আপনারা গরুর জন্য কান্না করেন, অথচ সেই গরু ভাসিয়ে দিয়েছেন, সেই আপনাদের গোমাতার কথা ভুলে গেছেন। আপনারা মৌমিতাকে এতজন মিলে নির্দয়ভাবে রেপ করতে পারেন, ঠিক আছে, আজও পর্যন্ত আন্দোলন তো করছেন রাস্তাঘাটে, কিছু তো করতে পারছেন না, কারণ আপনাদের ভিতরে আপনাদের নিজস্ব যে ধর্মীয় ভাই বোন তাদের প্রতিও আপনাদের আসলে সহনশীলতা নাই। কারণ আপনাদের তো ধর্মে যতটুকু দেখেছি নারীরাই হচ্ছে বড় বড় দেবী হয়, সেই নারীদেরকেই আপনারা এইভাবে জঘন্যভাবে রেপ করেন। আবার বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটরদের আপনারা রেপ করার হুমকি দিয়ে যাচ্ছেন। কত কি আপনাদের আসলে দেখব যে দেখেন, আপনারা বাংলাদেশে আসেন, বাংলাদেশে এসে ঘুরতে আসেন আমাদের মতো এরকম সুন্দর সুন্দর রোডে। আপনার বিদেশের রোড ভেবে ভুল করবেন না, এটা কিন্তু ঢাকার পূর্বাচলের একটা রোড। এরকম অসংখ্য রোড সম্পূর্ণ বাংলাদেশে আছে, আপনারা ঘুরে দেখবেন। আমরা কিন্তু আপনাদের মতো বলবো না দাদা এসে খাবেন না যেয়ে খাবেন, এসব প্রশ্ন করে বিব্রত বোধ করি না। আমাদের আত্মা অনেক বড়, আমাদের খাওয়া দাওয়া, লাইফস্টাইল, আমাদের থাকা দেখে এবং আমাদের দেশে মাথাপিছু আয় দেখে আপনারা অবশ্যই হিংসায় জ্বলে।